না অরূপ বিশ্বাস যদি ভারতবর্ষের সংবিধানটা না জানেন সংবিধানে তিনটে তালিকা আছে একটা হচ্ছে স্টেট লিস্ট আরেকটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট আরেকটা হচ্ছে কংকারেন্ট লিস্ট কংকারেন্টটা হয়তো বুঝতে পারছেন না অরূপ বিশ্বাস যৌথ তালিকা বলে ওটা ইলেকট্রিসিটিটা আছে স্টেট লিস্টে এক্সক্লুসিভলি পাওয়ার ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের সাবজেক্ট এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাদ দিয়েছিল একটা সংস্থাকে এবং সেটা লাগাতে গেছে ঝাঁটা জুতো খাচ্ছে লোক তাড়া করছে আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স এক স্যান্ডেল এবং জনসভা কর্মী সভা পাবলিক মিটিং নানাভাবে আমি বলেছি যে ইটস এ কমপ্লিটলি অপশনাল স্মার্ট মিটার লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার এটা আপনার ম্যান্ডেটারি নয় আজকে বুঝেছেন শহরের ভোট তো চলে গেছে চব্বিশে সাতাত্তরটা পুরো এলাকায় কর্পোরেশনে বিজেপির লিড আরও প্রায় পাঁচটাতে থার্ড ফোর্সের লিড বিরাশিটাতে তৃণমূল মাইনাস একটা শহর নেই যে শহরে কোচবিহার বলুন দিনহাটা বলুন মেখলিগঞ্জ বলুন হলদিবাড়ি বলুন আলিপুরদুয়ার বলুন জলপাইগুড়ি বলুন শিলিগুড়ি কর্পোরেশন বলুন ইংলিশ বাজার রায়গঞ্জ বালুরঘাট তো নর্থে বললাম এদিকে আমার হোম ডিস্ট্রিক্টে পাঁচটা হেরেছে এগরা হলদিয়া তমলুক অতএব মমতা ব্যানার্জি যে স্মার্ট মিটার লাগাতে গেলে হয়তো বাণিজ্য কিছু হবে মন্ত্রী আর পিপি সেলিমের সঙ্গে শান্তনু বসের ভাইপোর অ্যাকাউন্টে ভাইপোর কাছে ভালো টাকা যাবে কিন্তু ভোট কমে যাবে ফেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না তাই ফেলা থুতো নিজেরাই চেটে তুলেছে তাই এই বিধানসভাটাকে তো কার্যত পার্টি অফিস বানিয়ে দিয়েছে যা খুশি বলা যায় তার জন্য মাননীয় চেয়ারের কংকারেন্স আছে অনুমোদন আছে তাই ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাকে বদলে দিয়ে আজকে পাওয়ারকে সেন্ট্রাল সাবজেক্ট বলে উনি ভাষণ দিয়ে চলে গেলেন ভাষণের পরে অন্য কেউ উঠে যে প্রতিবাদ করবে পয়েন্ট অফ অর্ডার তুলবে সে সুযোগ তো নেই মাইক বন্ধ হয়ে যায় কালকে দেখলেন না চোর মমতা এবং স্পিকার দুজনে কিভাবে ওবিসি নোটিফিকেশান ফেলে দিয়ে ছুটে পালালো বিরোধী দলনেতাকে দেখে আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমাকে বলতে সুযোগ না দিয়ে হাইকোর্টে দেখা হবে মুসলমানদের ওবিসি বানিয়েছেন হাইকোর্টে দেখা হবে আমরা প্রস্তুত আপনি মুসলমানদেরকে সবাই সব মুসলমান অনগ্রসর শ্রেণী আর হিন্দুবাদ মাহসবাদ সদ্গ বাদ তিলি তেলি বাদ কামার কুমার বাদ ঘোষ গোপ বাদ নিয়েছি বিয়েছি চল্লিশের একশো পাঁচটা মুসলিমকে করে দিয়েছেন ছেড়ে দেবো নাকি আমরা আপনি সব মুসলমানকে অনগ্রসর বানিয়ে নিয়েছেন আমার তো মনে হয় মুসলিমদের মধ্যে যারা অনগ্রসর নয় তারাও মমতা ব্যানার্জির এই তোষণকে সমর্থন করবেন বলে আমার মনে হয় না তাতে আমার কি তাতে আমার কি আমার কিছু করতে পারবে না আমি নন্দীগ্রামে হারিয়েছি ছাব্বিশে আবার ওনাকে হারাবো আমার কিচ্ছু করতে পারবে না দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি যারা খুশি করতে পারেন সাড়ে আট মাস সাসপেন্ড করেছেন আমি হাইকোর্ট গিয়ে আপনাকে বাধ্য করিয়েছি সাসপেনশন তুলতে আপনার দয়া নয় আমি সাড়ে আট মাস আপনার সরকারের বেতন নিইনি সাসপেন্ড করেছেন বলে আমি একমাত্র ছয় থেকে আজ অবধি বিধানসভায় মেডিকেল বিল নিই না আমার আপনি কিছু করতে পারবেন না কি নোংরা ভাষা হাম্পিং ডাম্পিং লায়ার হাম্পিং মানে জানেন সেক্স ডাম্পিং মানে জানেন ছুড়ে ফেলে দেওয়া দিস ইজ চিফ এইটা পশ্চিমবঙ্গের চিফ টাইপ অফ ফিল চিফ মিনিষ্টার অফ দি স্টেট দিস বিলংস টু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বামী বিবেকানন্দ করা মেরুদণ্ড আছে নাকি ওর সামনে কথা বলে ওই বাড়িপুরে মুসলমানদের ভোটে যেতে ও বলবো তো হিন্দু পাড়ায় দাঁড়ান ছাব্বিশে হিন্দু রেডি আপনাদেরকে ভোটে কাপড় কাচার মতো কাজবে হিন্দু রেডি বলে গেলাম আম কাটাল কোত্থেকে গেছে কার বাড়ি থেকে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি কোন জায়গায় ওটা কলকাতা পোর্টের জায়গা যদি ওখান থেকে আম কাঠাল গিয়ে থাকে ওটা কলকাতা পোর্টের আম কাঠাল ওটা মমতা ব্যানার্জির আম কাঠাল নয় জায়গাটা হচ্ছে কলকাতা ওই জায়গাটা কলকাতা যদি একটা দলিল দেখিয়ে দিতে পারেন না আমি এইখানে দাঁড়িয়ে প্রত্যাহার করে নেব আমার ওই জায়গার কোন দলিল নেই ওরা জবরদখল কলকাতা পোটের জায়গা জবরদখল দখল করেছে গাছটাও কলকাতা পোটের কাঁঠাল গাছটাও কলকাতা পোটের আর যদি আমার কাঁঠাল সত্যি গিয়ে থাকে শান্ত সিনহা জোগাড় করে দিয়েছে কিনা জানিনা এই তো সবই পারে তাহলে কিন্তু তার বাপকে চোর বলে এই কুপুত্র তার বাবা কমল গুহ প্রয়াত মন্ত্রী তাকে কিছুদিন আগে আমার বাবাও চোর ছিলেন বলেছেন তার সম্পর্কে আমাকে দিয়ে কিছু না নেই ভালো আপনারা পারলে বুরুজ পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশের এলাকা ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন মানে ভাইপো মডেল বুরুজ বিধানসভা মহেশতলা পুরসভা রবীন্দ্রনগর থানা ওয়ার্ড নম্বর সাত সেখানে যান হিন্দুদের রক্ত ঝরছে হিন্দুদের বাড়ি ভাঙছে জিয়াদিরা পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি দেখবেন পুলিশের সামনে তুলসী মঞ্চ তুলে ফেলছে পুলিশের সামনে এর পরেও মমতার দশ টাকার গজা দশ টাকার পেড়া দয়া করে নিতে পারেন খাবেন না পেট খারাপ হবে